অ্যাবাকাস। তার মাধ্যমেই 6 থেকে 14 বছর বয়সী পড়ুয়াদের যেমন অঙ্কের ভীতি কাটছে, তেমনই কমছে যন্ত্রের প্রতি নির্ভরশীলতা, বাড়ছে মনোসংযোগ, এমনকি আত্মবিশ্বাস বৃদ্ধির ক্ষেত্রে বিশেষভাবে সহায়তা করছে। আর এই পথটাই দেখাচ্ছে এসআইপি একাডেমি ইন্ডিয়া। সম্প্রতি বিশ্ব বাংলায় তাদের উদ্যোগেই হয়ে গেল অঙ্কের এই মেধা প্রতিযোগিতা। ছোট ছোট অনেক মাথা গণনা করেই যাচ্ছে, যেন মানব ক্যালকুলেটর। এসআইপি বা সিপ একাডেমি ইন্ডিয়ার উদ্যোগে এমনই মহাযজ্ঞ দেখা গেল কলকাতার বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে। রবিবার বসেছিল এসআইপি অ্যাবাকাস ইন্টারন্যাশনাল প্রোডিজি বিশাল কর্মযজ্ঞ, যেখানে ভারতের 23টি রাজ্য যেমন অংশ নিয়েছে, তেমনি গোটা বিশ্ব থেকে এসেছে 11টি দেশের শিক্ষার্থীরা। এর মধ্যে রয়েছে শ্রীলঙ্কা, Australia, Philippines, Bahrain, Tanzania, Bangladesh, New Zealand, New Jersey, USA, Nepal. গণিতের এই মেধা প্রতিযোগিতায় 6 থেকে 14 বছরের শিশুরা অংশগ্রহণ করে। 11 মিনিটে প্রায় 300টি জটিল গাণিতিক সমস্যার সমাধান করার অভূতপূর্ব চ্যালেঞ্জ দেখা যায় শিক্ষার্থীদের মধ্যে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টের ডিরেক্টর ইনচার্জ ডক্টর শৈবাল চট্টোপাধ্যায়। তিনি অপারেশন ম্যানেজমেন্টের একজন বিশিষ্ট শিক্ষাবিদ। এবার এই প্রতিযোগিতার 21তম বর্ষ। এই ঐতিহ্যপূর্ণ প্রতিযোগিতা চারবার লিমকা বুক অফ রেকর্ডসের স্বীকৃতিও লাভ করেছে। গোটা অনুষ্ঠানে 20,000-এরও বেশি শিক্ষার্থী, অভিভাবক এবং এসআইপি অ্যাবাকাস প্রশিক্ষক ও কর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সম্পর্কে মন্তব্য করতে গিয়ে এসআইপি একাডেমি ইন্ডিয়া ও ইন্টারন্যাশনাল ম্যানেজিং ডিরেক্টর দীনেশ ভিক্টর বলেন, এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিটি প্রতিযোগী একজন বিজয়ী। তারা যে নিষ্ঠা সহকারে অনুশীলন করে তা এই সাফল্যের সঙ্গে তুলনীয় নয়। ব্যক্তিগত বিকাশ ও উন্নতির মধ্যেই আসলে এই প্রতিযোগিতার সাফল্য।
आज हम लोग का एसआईपी एबैकस का नेशनल कंपटीशन और इंटरनेशनल कंपटीशन आज ही हुआ है। ये सबसे पहले बार हम कलकत्ता में कर रहे हैं हम लोग का नेशनल और इंटरनेशनल कंपटीशन। ये एसआईपी एबैकस प्रोग्राम जो है, ये बच्चों के लिए है, 6 से 12 साल के बच्चों के लिए, और इसमें बच्चों की एबैकस के साथ उनकी ट्रेनिंग की जाती है और इसमें उनकी मैथ्स का एक फाउंडेशन बहुत स्ट्रांग होता है। और सिर्फ मैथ्स ही नहीं, उनकी सीखने की शक्ति, उनका कंसंट्रेशन, उनका विजुअल मेमोरी, वो सब बहुत इंप्रूव हो जाता है। ये हम लोग प्रोग्राम 21 साल से कर रहे हैं ऑल ओवर इंडिया में, और इंडिया में देखा जाए तो, और इंडिया में ही नहीं, और 11-10 अदर देशों में भी कर रहे हैं। तो आज का कंपटीशन बच्चे पूरे इंडिया से आए हैं और 11 कंट्रीज के भी बच्चे आए हैं।
লাস্ট 21 ইয়ার্স ধরে এসআইপি অ্যাবাকাস ইন্ডিয়াতে এবং ওয়েস্ট বেঙ্গলে চলছে। প্রত্যেক বছর আমরা নেতাজি ইন্ডোরে প্রোগ্রাম করি, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাচ্চারা যখন international competition Sri Lanka, Colombo, Philippines, Malaysia বিভিন্ন জায়গায় হয়, তারা সবাই তো যাওয়ার সুযোগ পায় না। আজকে যে কলকাতায় ইন্টারন্যাশনাল কম্পিটিশনটা হলো, not only West Bengal, বাট মোর ওয়েস্ট বেঙ্গল থেকে 1800 বাচ্চা, বাকি বাচ্চারা দেশের বিভিন্ন 24টা স্টেট থেকে, 11টা দেশ থেকে পার্টিসিপেট করছে। আর শুধু তাই নয়, কলকাতা প্রথমবার শুধু হোস্ট করলো না, এটা ইন্ডিয়ার সব থেকে বড় বাচ্চাদের অ্যাবাকাস কম্পিটিশন, যেখানে একই ছাদের নিচে একসঙ্গে এর আগে কখনো 6000 বাচ্চা অ্যাবাকাস মেন্টাল অ্যারিথমেটিক কম্পিটিশনে পার্টিসিপেট করেনি।
2003 সাল থেকে এসআইপি একাডেমি ইন্ডিয়া শিশুদের দক্ষতা ও উন্নয়ন কর্মসূচিতে অগ্রণী ভূমিকা নিয়ে আসছে। এসআইপি একাডেমির সদর দপ্তর চেন্নাইতে হলেও শাখা প্রশাখা গোটা ভারত জুড়েই। এমনকি এসআইপি অ্যাবাকাস প্রোগ্রাম 11টি দেশে ছড়িয়েছে। বিশ্বব্যাপী এর প্রভাব আরও বাড়ছে। Bureau report, Channel 10।